হলেন উনি বললেন যে তিন তারিখে পল্টনে আসো আমরা তিন তারিখে পল্টনে গেলাম ওখানে উনি বললেন যে সাত পাঁচ রেস্ট করছে আসো ঠিক আছে আমরা রেস্ট করছে গেলাম এখন আমি তো রেস্ট মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম যাই হোক সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষণা দিয়ে দেখলেন কিরকম উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ফেল করবে কিন্তু এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ঠিক আছে এটা স্বাধীনতার ঘোষণা কিন্তু হয়ে গেল কারণ উনি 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 ধারণা করছিলেন হয়তো উনি একেবারে মানে জনতার সামনে আসতে যাওয়ার তাই ঘুরছে তাই তাই তারপর দেখেন এটা হয়ে গেল তো মাছখানে কথা কিন্তু পড়ে আসছে তো প্রত্যেকটা তো কখন হলো সাথে সাথে কার্যকর হয়ে গেল স্বাধীনতা বুঝতে পারছে কার্যকর হয়ে গেল যাচ্ছে না যে আমি যদি হুকুম দিবার না পারি ওই যে বারোটার সময় ক্র্যাকডাউন হইলো তাহলে কি একটু পরে কি হলো ছাব্বিশে হয়ে গেল এখন বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ ঘোষণা দিচ্ছেন কিনা

কিন্তু কি তখন কি হইতো বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু সত্যে ইহাইখান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফা নেভালেট কোর্টার এখানে হতে হবে তারপর নানা রকম তখন উনি করতেন কি নেভাল নেভালেট কোর্টে এখানে ছয় দফায় আসে ওটা আর আরগিরি সফল করতে পাঞ্জাবিদের পশ্চিম পাখি চলে যেতেন এখানে বাঙালি একটা প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিয়ে তারপর তিনি বলতেন যে আমরা নো লঙ্গার নৌলঙ্ আপনার সাথে থাকতে চাই না

মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না তখন বলতো কি আর এটা ইন্ডিয়া ষড়যন্ত্র ইন্ডিয়ার দোষ হচ্ছে ইন্ডিয়াতে যাবে পরে আপনি আইদার ওয়ে মুশকিলে আসেন কি যদি ভারতে চলে যেত তার দিন মতো তাহলে বলতো কি এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনি তাই না তো উনি যে উনি যে ধরা দিচ্ছেন এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা যদি ধরা না দিতেন তাইলে ম্যাসাটা আরো বেশি হইতো আরো বেশি হইতো তারপরে ধর যে কি বলে যে এই ইন্টারন্যাশনালি এটা একটা হইতো যেটা রেসেসিস মুভমেন্ট এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন উনি দেশের বাইরে থেকে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে

জিয়র রহমানের ভাষণটা উক্তিযুদ্ধ হইতো না এটা তো একটা ধারাবাহিক ব্যাপার তাই না এই যে রহমানকে কে বলেন কেউ তো চিন্তা উনি তো পলিটিক্স সেনাবাহিনী পলিটিক্স আসার কোন সুযোগই নাই তাই না উনি না থাকলে কি এমন হইতো বা ধরেন যে যদি এই ধরনের কিছু একটা বলে ভাষণটা শেষ করেছিলেন এবং এটা বলার মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করে যে বঙ্গবন্ধু আসলে কখনোই দেশের স্বাধীনতা চাননি এই জন্য এটা বলেছিলেন তো এটা আপনি যেহেতু আপনি বলছেন যে আপনি ওই জন্য এখানে ছিলেন তো আপনি আজকে কি শুনেছিলেন শুনে তখন জনগণ বঙ্গবন্ধুর চেয়ে তাকায় গেছে বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমন ভাবে বাঙালিকে জাগ্রত করছে পিছিয়ে হাঁটতো তাহলে বঙ্গবন্ধু নিজেই আক্রান্ত হইতেন জনগণ দ্বারা এমন জানে উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ সাত ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন রাফল গঠিত হলো

আমি তো ছিলাম তাই না এই সমস্ত যেহেতু অনেকে ভুলে টুলে গেছে শুনতে হবে এই এই মানসিকতা এই কৌশল বাজে কৌশল হ্যাঁ তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখন উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলবেন যে পাকিস্তান এটা হয় কখনো এত সাধারণ লজিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি পাকিস্তান বলতেন করতো এটা আপনি কি বলতেছেন তাই না করতো পরে যখন স্বাধীনতা চাইছি আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি বলতো না বলতো এটা তাই না ওরা এমন কিছু নাই যেটা জাসোর নেতৃত্ব শেখ মুজিব বিরুদ্ধে শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই তাই না এটা ব্যবহার করতো তাই না তো ফলে এইসব বলে লাভ নাই আর এইসব এগুলি কোনো বিতর্ক আপনি বলেন আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিররস প্রচেষ্টার মধ্য দিয়ে কোথায় মানে যে ঘুরে মানুষকে মোটিভেট করে কত কত রকমের কষ্ট করতে হ্যাঁ হ্যাঁ কিছু এখন কি সব বিতর্ক মানে এসব কোনো মানে হয় তো ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়া রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোনো বিতর্ক কয়েক করার দরকার নেই আমাদের ঠিক আছে অনেক ধন্যবাদ